আজকে একটা চেষ্টা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা ভুলাই দিবার জন্য। একাত্তর যেন হয় নাই, আমরা কিছুই করি নাই, দেশটার জন্য আমরা কোনো অবদানই রাখি নাই, ঠিক না? আমরা খালি চব্বিশে যারা করেছি তারাই সব করেছে, এরকম একটা ধারণা দিচ্ছে না, ঠিক না? চব্বিশ কি আমি ভুলতে পারবো? চব্বিশ তাহলে কি বাংলাদেশ হইতো? আজকে তোমার জন্ম হয়েছে বাবা এই দেশে, এই কথাটা কখনো ভুলবা না। আমি কথাটা প্রায় বলি, সব জায়গায় বলি, you cannot forget seventy one. ওই একাত্তরে আমার হাজার হাজার ভাইকে শহীদ করা হয়েছে, অন্যায়ভাবে গুলি করে হত্যা করা হয়েছে। ওই একাত্তরে আমাদের লক্ষ লক্ষ মানুষ বাড়ি ঘর ছেড়ে পালিয়ে ভারতকে আশ্রয় নিয়েছিল। ওই একাত্তরে আমাদের মা বোনদেরকে অন্যায়ভাবে তাদেরকে অত্যাচার করে, নির্যাতন করে, শ্লীলতাহানি করে তাদেরকে হত্যা করা হয়েছিল। এই কথাগুলো আমরা ভুলতে পারি না। নয়টা মাস আমরা দীর্ঘকাল, সেই নয় মাস যারা যুদ্ধ করেছি যুদ্ধ করেছি, পরিবার পরিজনের কোনো খবর নেই, কে কোথায় গেল, কত মানুষ কোথায় চলে গেছে, তাই না? তো সেই দিন থেকে ভুলে যাওয়ার চেষ্টা করলে কি ভুলে যাওয়া যাবে ভাই? যাবে কে? আমার জন্মটাকে কি আমি ভুলতে পারি? ওইটা মাথার মধ্যে রাখবেন। আজকে সুপরিকল্পিত হবে একটি চক্র, একটি মহল, যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সাজশ করে এই দেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, তাদের পরিবারদের হত্যা করেছিল, তাদের মেয়েদেরকে তুলে দিয়েছিল খান বাহিনীর হাতে। তাদের সঙ্গে এই দেশের মানুষ আপোষ করতে পারে? পারে নাকি ভাই? জোরে কইতে হবে তো, মুক্তিযুদ্ধকে গর্জে উঠতে হবে তো ভাই। আমি এই ঠিক আছে, আমি এই কথাগুলো বলতাম না, বলি না, কিন্তু তারপরে বলতে হচ্ছে এই কারণে এরা আজকে দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করতেছে, গ্রাস করার চেষ্টা করতেছে। আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের ধর্মীয় অনুভূতিকে বিক্রি করে তারা ওই কাজগুলো করতে চাচ্ছে। আমরা সেটা হতে দিতে পারি না। আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে আমাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা, সে চেতনাকে সামনে আনতে হবে। তো আমরা এই দেশের মানুষ, আমরা লড়াই করেছি, সংগ্রাম যুদ্ধ করেছি, করে আমরা একাত্তর সালে আমাদের দেশকে স্বাধীন করেছি। সেই দিন প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি বীর মুক্তিযোদ্ধা স্বাধীন ঘোষক, তিনি এই মুক্তিযোদ্ধা সংসদকে নয় ভাই বলবেন, আমি অত বলতে চাই না, উনি কিভাবে সাহায্য সহযোগিতা করেছিলেন, কিভাবে মুক্তিযোদ্ধাদের সামনে এনেছিলেন। আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া, তিনি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় তৈরি করেছিলেন। আমরা এইসব ভুলে যাব না ভাই, তাই না?
আজকে তো আপনারা অনেকে ভাতা পাচ্ছেন, তাই না? এই ভাতা শুরুটা করেছিল কিন্তু আপনার আমাদের ম্যাডাম খালেদা জিয়া, শুরু হয়েছে। সাদিক ভাই আরো বলবেন, উনি আমার চেয়ে অনেক ভালো বক্তা, উনি আরো ভালো করে আপনাদের সামনে বলতে পারবেন। এখানে সবাই এক একজন স্টার ছিলেন, স্টার, অনুজ্জ্বল নক্ষত্র বাংলাদেশের রাজনীতিতে। তারা আজকে আপনাদের সামনে আসছে, আপনারা আসলে আজ খুব খুশি হয়েছি। অনেকদিন ভাই দেখা হওয়া পারে না, ঠিক না? জবাব পারে না সবচেয়ে, আমার কাজের জন্য সবসময় যেতেও পারি না। আজকে আপনারা আসছেন, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে দিবেন না। এই হিন্দু মুসলমান ভাগ হওয়া দিবেন নি। আমরা হিন্দু মুসলমান এখানে ভাই ভাই একসাথে আছি, ঠিক না? সারা জীবন ধরে আছি, যুদ্ধ করেছি একসাথে। এটাকে যেন কেউ ভাগ করতে না পারে। আমি কথা শেষ করব। আমাদের নাইম ভাই আসছেন, সাদিক ভাই আসছেন, মনসুর ভাই আসছেন, অনেকদিন দেখা হয়নি আমার সঙ্গে, আমার আবার অধিপতি হয় কিন্তু মঙ্গলিয়া আমার আরেক ছাত্র, আমার খুব ঘনিষ্ঠ ছেলে, আমরা সবাই একসাথে কাজ করেছি, যুদ্ধ করেছি। আমি এখন একটু চলে যাওয়া, আমার একটা প্রোগ্রাম আছে ভাই, ওই রাজাঘাট বরদেশ্বরীতে। তো আমি আপনারা মাফ করবেন, আমি আপনাদের কাছে মাফ চাই, মাফ চাই, আমি যেতে চাই। কিন্তু একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আজকে যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে নির্বাচনকে বানচাল করে দেওয়ার, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার, সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়া মানে আমাদের সর্বনাশ হওয়া, এই দেশের সর্বনাশ হওয়া। কারণ এখন একটা নির্বাচিত সরকার খুব দরকার। এই সরকারটা এখন তাড়াতাড়ি নির্বাচন করবে। আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তিনি অতি দ্রুত আর কোনো কাল বিলম্ব না করে নির্বাচনের তফসিল ঘোষণার ব্যবস্থা করবেন, দেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবেন। এটাই হচ্ছে আমাদের আমার চাওয়া। তো ভাই, আপনাদের কাছে আমি বিদায় নিয়ে যাচ্ছি। আমিও বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছি, এখন সবসময় সব কথা বলতে পারি না, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে দেশটা আমাদের, এই মাটি আমাদের, মানুষগুলো আমাদের, এই মানুষগুলোকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে, সমৃদ্ধির পথে যেতে আরো সামনের দিকে তুলতে হবে। আমাদের মুক্তিযোদ্ধার সন্তান তারেক রহমান প্রজন্ম, ঠিক না? উনিও জেল খাটছেন একাত্তর সালে। একাত্তর সালে বেগম খালেদা জিয়া পাকিস্তান সেনায় একদম চুপ, এই সব কিছু উনিও তখন জেলে ছিলেন বেগম খালেদা জিয়ার সঙ্গে। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী তাদেরকে গ্রেফতার করে জেলে রেখেছিল ম্যাডাম খালেদা জিয়াকে, তার সঙ্গে তার দুই পুত্রকে এই আজকে তারেক রহমান, কোকো রহমান। তো তাদের সব সকলের কাছে কিন্তু মুক্তিযুদ্ধটা আমাদের বুকের মধ্যে এটা একদম বেঁধে আছে, এটা বাইরে হওয়ার কোনো উপায় নেই, তাই না? তো ভাই, আমি আপনাদের আবারও ক্ষমা চাচ্ছি যে আমি থাকতে পারছি না, আমি চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুক্তিযোদ্ধারা ভাই আমরা চেষ্টা করবো যাতে আপনাদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা হয়, আপনাদের ভাতা টাতাগুলো ভালো হয়, আরো ভালোভাবে আপনাদের ছেলে মেয়েদের ভালো পড়াশোনার ব্যবস্থা করা যায়, সেই বিষয়গুলো আমরা চেষ্টা করবো। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, হিন্দু ভাইদের আদাব।
ধন্যবাদ। এই পর্যায়ে।